আসসালামু আলাইকুম। নয় অক্টোবর থেকে শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আজ এগারোই সেপ্টেম্বর অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশই অক্টোবর থেকে, অর্থাৎ শারদীয় দুর্গাপূজার সপ্তমীর দিনে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই পরীক্ষাটির শিডিউল দেওয়া হয়েছে। এখন স্বভাবতই প্রশ্ন জেগেছে যে পূজার ছুটির কারণে এই পরীক্ষার রুটিনটা পরিবর্তন হয়ে যাবে কিনা, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় মানে ইতিপূর্বে যে রেকর্ড বা ইতিহাস সেটা আমরা বরাবরই দেখেছি যে এটা একটা জন্মগত অভ্যাস, রুটিন পরিবর্তন করে দেওয়া, মানে এক রুটিন দুই তিনবার করে পরিবর্তন হবে, এটা যেন একটা স্বাভাবিক প্রক্রিয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো সেই জায়গা থেকে এবছরও রুটিন পরিবর্তন হবে কিনা এই বিষয়টা জানতে চেয়ে তোমরা বারবারই কমেন্ট করছো। যদি এক কথায় বলি তাহলে বলবো এই রুটিন পরিবর্তন হবে না, কারণ সবকিছুতেই একটা পরিবর্তনের ছোঁয়া। দেখো, সিচুয়েশন যদি এরকম না হতো কিংবা আমাদের যদি আগেরই উপাচার্য স্যার থাকতো তাহলে এই রুটিন কখনোই প্রকাশ করতো না, তোমাদের পরীক্ষা হতো অক্টোবরের একদম শেষ দিকে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটু মনোযোগ দাও। পরীক্ষার তোমাদের রুটিন প্রকাশ হতো হয়তো এই মাসের আরো মানে শেষ দিকে, পরীক্ষা হতো অক্টোবরের শেষ দিকে, ঠিক আছে? তো যেহেতু নতুন ভিসি স্যার এসেছেন এবং এসেই তিনি বলেছিলেন যে চলমান যে সেশন জট কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রবলেমগুলো আছে তিনি সেগুলো খুব দ্রুত সলভ করে দিবে, এবং তিনি দায়িত্ব গ্রহণের পরপর থেকেই আমরা বেশ কিছু উদ্যোগ দেখেছি এবং যেটা দেখে আমরা ধারণা করছিলাম যে হয়তো আহ তিনি খুব শীঘ্র অনার্স প্রথম বর্ষের রুটিনটাও প্রকাশ করে দিবে, সেটা আমরা ইতিমধ্যে দেখতেও পেলাম। তো এই রুটিন কোনোভাবেই পরিবর্তন হবে না। এইটার আরেকটা যুক্তিকতা হচ্ছে যে মাস্টার্স প্রিলিমিনারি টু পরীক্ষা, ঠিক আছে, প্রিলিমিনারি টু মাস্টার্সের পরীক্ষার গতকাল রুটিন প্রকাশ করে দেওয়া হয়েছিল, তোমরা অনেকেই সেটা লক্ষ্য করেছো আমাদের চ্যানেলে। সেই রুটিন আমরা দেখতে পেয়েছি যে নয় এই যে নয় অক্টোবরে কিন্তু পরীক্ষা আছে। দেখো রুটিনটা কিন্তু দুইটা একেবারে ম্যাচিং করে সাজানো হয়েছে। ওদের প্রথম পরীক্ষা হচ্ছে নয় অক্টোবর, তোমাদের পরীক্ষা হচ্ছে দশ অক্টোবর, দেন ছুটি চলেছে। দেখো ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে পরে পরীক্ষা কত তারিখে? উনিশ তারিখে, আর এদের পরীক্ষা হচ্ছে বিশ তারিখে। অর্থাৎ একদিন পরে পরে দুইটার পরীক্ষা নিয়ে কিন্তু সুন্দরভাবে কম্বাইন করে একটা রুটিন তৈরি করা হয়েছে। সো এখানে কিন্তু আগে যেভাবে কোনো কিছু যাচাই বাছাই না করেই রুটিন প্রকাশ করে দেওয়া হতো, এই রুটিনটা কিন্তু সুন্দরভাবে যাচাই বাছাই করে এবং যথেষ্ট যুক্তিকতা রেখেই কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। অতএব রুটিন কোনোভাবে পরিবর্তন হবে না, তোমাদের প্রস্তুতিটা তোমরা নিতে থাকো। আর অনার্স প্রথম বর্ষের সবগুলো ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের অ্যান্সার শিট সহ চূড়ান্ত সাজেশনগুলো রেডি হয়েছে। আমরা তোমাদেরকে এইটুকু ইনশিওর করব, এই অল্প সময়ে আমাদের সাজেশন কেউ যদি কমপ্লিটলি পড়তে পারে, এইটটি পার্সেন্টের উপর প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ। আমি আবারও বলছি, এইটটি পার্সেন্টের উপর কমন থাকবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, দ্রুত রিপ্লাই পাবা। Zero one five eight zero eight nine double two four one, এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো নাম্বার, ফেসবুক আইডির লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল এখনই সংগ্রহ করে নাও, কমপ্লিট করে ফেলো। আশা করি যতটুকু সময় আছে অনেক ভালো কিছু করতে পারবা। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমরা ধারাবাহিকভাবে তো অনার্স প্রথম বর্ষের বিভিন্ন আহ প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে দিচ্ছি, এই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।